বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার ছাব্বিশের স্টোনের সবচেয়ে ভাইরাল ডিজাইন এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পেজে কিন্তু অনেক দিন ধরে আমরা সেল করতেছি। আবার নতুন করে কিন্তু রিস্টক করা হয়েছে। তিনটা কালার, একটা কিন্তু মেরুন কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার, তিনটা কালার, তিনটা কালার স্টক পাবেন। যত পিস চান ইনশাআল্লাহ নিতে পারবেন। যারা আমাদের শপে আসতে চান, ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের ফাইভ। স্টোনগুলো দেখেন কতটা গর্জিয়াস আর কত সুন্দর একটা জিনিস ইনশাআল্লাহ। ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে চলে আসবেন। ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে আশরাফিয়া মার্কেট, নিচতলা Yousuf Fabrics, অথবা ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের ফাইভ। স্টোন দেখেন, স্টোনের ফিনিশিং দেখেন, জামার নিচে এটা কিন্তু স্টোন, পুরো গর্জিয়াস। পুরা জামাটার মধ্যে কিন্তু সুন্দর করে গলার নেকটা স্টোন করা এবং উন্নাগুলো পাবেন অনেক সুন্দর। আর স্যালোয়ারটা পাবেন রিপিয়ার মেশিনের, খুব ভালো কাপড়ের প্যান্ট পাবেন। দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। এটা কিন্তু উন্না, এই দেখেন অত সুন্দর একটা উন্না। উন্নার স্টোনটা দেখেন, এটা খেয়াল করে দেখেন এই পাশটা পর্যন্ত স্টোন করা হয়, প্লাস মাঝখানে স্টোন, আঁচলে স্টোন। এই দেখেন এটা কিন্তু আঁচল, অনেক সুন্দর একটা লুক। আলহামদুলিল্লাহ আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো। আমাদের কাছে যেই কোনো প্রোডাক্ট চান ইনশাআল্লাহ কোয়ান্টিটি অনেক নিতে পারবেন। এটা মেরুন কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার। কালার দেখেন, কাজ দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, কালোর মধ্যে কত সুন্দর একটা কালার পাচ্ছেন। রিজিকের মালিক আল্লাহ, এটা সর্বদা সত্য ইনশাআল্লাহ। ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি রিজিক দিছে। সবাই বিজনেস করবেন আমাদের থেকে। যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সহযোগিতা পাবেন, সাপোর্ট পাবেন। আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নিতে চান আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন এটা কিন্তু গলার নেকটা, পুরো জামাটার মধ্যে, জামার নিচে দেখেন কত সুন্দর স্টোন, অনেক সুন্দর স্টোন পাবেন। এটা কিন্তু প্যান্ট, আড়াই গজ সালোয়ার পাবেন ডিপিআর মেশিনে। আর এটা কিন্তু ওড়না, এই দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নার আঁচল দেখেন, স্টোনটা গোল্ডেনের মতন, কত সুন্দর স্টোন। এটা মাঝখানের ডিজাইন, এটা কিন্তু আঁচল দেখেন কত সুন্দর। একটু খেয়াল করে দেখেন এই পাইটটা পর্যন্ত কিন্তু আমরা স্টোন করে দিছি। এই পাইটটা দেখছেন অনেক সুন্দর একটা স্টোন আর ইউনিক, একদম ডিফারেন্ট পাবেন। তিনটা কালার, তিনটা কালার স্টক আছে, যত পিস চান ইনশাআল্লাহ নিতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো। এটা ব্ল্যাক, এটা কিন্তু টরে কালার দেখেন, টরে কালারটা কিন্তু আরো সুন্দর একটা কালার পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কালার, ডিজাইন, ফেব্রিক্স এগুলো কালার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ। ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের ফাইভ, অথবা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে আশরাফিয়া মার্কেট, নিচতলা Yousuf Fabrics. দেখেন স্টোনটা খেয়াল করে দেখেন কত সুন্দরভাবে করা, একদম জমানো কাজ। দেখেন একটু ক্লোজ হয়ে দেখো গলার নেকটা, পুরো জামাটার মধ্যে স্টোন, জামার নিচে স্টোন, হ্যাঁ কামিজ। আর এটা ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু ব্যাকপার্টের অংশ, এটা কিন্তু হাতা, লং থাকবে আটচল্লিশ, বডি পাবেন আশি ইঞ্চি, হাতাটা পাবেন বিশ ইঞ্চি। তিনটা কালার, তিনটা কালার স্টক আছে। এই পর্যন্ত এটা আমরা চারবার স্টক করছি, ইনশাল্লাহ আসে শেষ হয়ে জায়গা বোন, এগুলোকে মিস করবেন না। আর যারা আমাদের সাথে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপর সাইড ফেরদৌস প্লাজা লিফটের ফাইভ, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার আপনি যোগাযোগ করবেন, করে দেখে নিয়ে নিবেন। দেখেন এটা আঁচল, স্টোনটা দেখছেন কত সুন্দর ভারী স্টোন করা, একদম ইউনিক, একদম ডিফারেন্ট একটা জিনিস পাচ্ছেন। ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিবে, এগুলো কেউ মিস করবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।